আমার জীবনটা আজকে একুশ বৎসরের এই ওয়াজের জীবন, জীবনে এগুলা যদি সারা রাতও বলি, এই দুঃখের, সুখের, আনন্দের, বেদনার, প্রাপ্তি অপ্রাপ্তি, হ্যাঁ, কম শ্রোতা বেশি শ্রোতা, পক্ষের শ্রোতা বিপক্ষের শ্রোতা, কত জাতের কত কথা গেছে, কত কত কিছু দেখছি। একুশ বছর তার কম না, আলহামদুলিল্লাহ। কিন্তু দিলের মধ্যে কথা মজবুত ছিল, আমি বলেই যাব ইনশাআল্লাহ। কি এর সুর, কি এর টান, কত সময় আমার কতজনে কইছে, আরে কোনো একজন বক্তার একটা স্টাইল ধরেন, একটা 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 কাটিং তো ধরা উচিত, কোনো কাটিং কুটিং নাই, কই এলো উড়ে এলো, কি এর আবার কাটিং কুটিং। বলতে থাকো দুমাদুম, আল্লাহর জন্য বলতে থাকো, আল্লাহর জন্য বলতে থাকো। খুশি হইলেও আল্লাহর জন্য, কষ্ট দিলেও কার জন্য? গমে আশিকি তেরা শুকরিয়া, মানে এশক মহব্বতে আল্লাহর ভালোবাসার গম, ব্যথা, কষ্ট, এর জন্য শুকর আল্লাহ। আল্লাহ তোমার কথা বলতে গিয়ে কষ্ট হয়েছে, তোমার কথা বলতে গিয়ে বাধা পাইছি, তোমার কথা বলতে গিয়ে পাথরের আঘাত সয়েছি, তোমার কথা বলছি।